তুই মানে ধর্মটা চেঞ্জ করে ফেললি, মানে ধর্ম মানে হিন্দু ছেলেকে বিয়ে করলি।
আমাদের
ওরা এখন একটাই নেশা হয়েছে, এখানে ধরে দাঁড়াবে।
হ্যালো, এই যে
দীপু, আয় দীপু।
এই যে এই যে টাটা টাটা, চলে গেলাম।
দীপুটা ওখানেই খেলছে, বোন এখানে আছে, তোমাদের দাদাভাই এখানে। এখন ডাস্টিং ফাস্টিং কিছু হয়নি যদিও, বাকি তো বাজার কিছুই লাগতো না, চাল ঠাল লাগতো, চাল আটা এসব। শানি এটা কি এনেছো?
কোনটা?
চাল আটার সাথে রক্ত রক্ত লেগে আছে, মনে হয় চিকেন আছে বা মাছ কিছু একটা হবে, আমি জানি না, তুলে দেখি। ওহো, খোল খোল খোল, ইয়েস চিকেন।
আরে কখন ঢুকবেন কখন?
বিছানার অবস্থা তো পুরো বাজে হয়ে রয়েছে। আজকে চাদরটা পারবো, ভাবছিলাম ঘরে ঝুল ঝাড়বো, ঝুল কোথাও নেই, এখানটাই শুধু একটু হয়েছে। আমি একটু এক্ষুনি ঝুল ঝাড়া দিয়ে টেনে নেবো, চাদরটা চেঞ্জ করবো, নেক্সট উইকে ভালো করে আবার ঝুল ঠুল ঝাড়বো। বাকি এখানে ফ্রুটসগুলো হচ্ছে কি রাখি। শানি মৌসাম্বি পাওনি? কই? ও ওইখানে রয়েছে, তলায় রয়েছে, একসাথে করে রেখে দিই। বিছানাটার চাদরটা পেরে উদ্ধার করলাম। এই যে চাদর পারলাম, বালিশের কভারগুলো চেঞ্জ করলাম না, কারণ এক সপ্তাহ বাদে ঝুলটা ঝাড়বো, তখন আবার চাদর কভার দুটোই খুলতে হবে, সুতরাং শুধু চাদরটাই পারা ছিল না, ওটা পেরে নিলাম। আপাতত হলো, বাকি এখন ডাইনিং ওই রুম সমস্ত কিছু করে একটু রেস্ট, স্বস্তি, গরম ভীষণ। কাজের ফাঁকে একটু স্বস্তি, ছাতুর শরবত বেশ ভালো লাগে। এটাই হলো ব্রেকফাস্ট, গরমে পেট ঠান্ডা, কিন্তু বৃষ্টি হয়ে আরো গরম বেড়ে গেছে কালকে। কিচেনে আজকে কে দেখো
ঘেমে ভূত আমি।
রান্না করছে, ওরে বাবা লাল লাল একদম। এটা হচ্ছে কি চিকেন কষার মশলা নাকি?
হুম,
ওই পাশে রয়েছে চিকেন, আর আলুটাও ফার্স্টে, দাঁড়া ধোঁয়া হয়ে গেল ফোনের স্কিনে, আলুটা ওখানে ফার্স্টে ফ্রাই করে রেখেছে, আর এখানে চিকেনটা ধোয়া রয়েছে।
একটু ভেজে নিয়েছি।
ফুলুরির টকটা আমি বানাবো, মা ভিন্ডি বানিয়েছে আর ও বানাচ্ছে চিকেন।
আহ, হুম,
ভালোই রান্না শিখেছে ও। কর তুই তাহলে কিছু বক্তব্য।
খুব গরম লাগছে, আমি ঘেমে মেমে ভূত।
হ্যাঁ ভীষণ ঘেমে গেছে। রান্না করতে করতে এখন তো বোনের খিদে পেয়ে গেছে,
হ্যাঁ, ওই জন্য আমি এখন ম্যাগি খাবো।
দেখো কেমন ঘেমেছে, দেখে বুঝতেই পারছো। ম্যাগি বানাচ্ছে। ওদিকে তোর রান্না কত দূর?
হয়ে এসছে অনেক তো।
দেখি একটু খোল কিরম ব্যাপারটা। ও বাবা একদম লাল লাল, ও কর গ্লাসটা দেখবো, স্মেল দারুণ দারুণ।
আর স্মেল যা সুন্দর, মানে নিজেই বলছি আমি, স্মেল যা সুন্দর, ভালো হয়েছে।
বাকি আমি এখন এই দুটো মাজবো, মাংসের এটা ছিল, এটাও আলু ভেজে, বোন এটাতেই ঢেলে দে রে, তেল আছে, নে নে এটাতে ঢাল, রেখে দে।
ওই জন্যই তো আমি বললাম।
ওটা মাজবো না, ওটা মাজাই আলুটা ভেজে রেখেছিল, তেলও রয়েছে অলরেডি, তো এটা মেজে নিই।
আমি মানোয়ার আন্টির জন্য বারবারই বলি কিন্তু জমিয়ে রাখি না। বেসিনটাও পরিষ্কার করে নিই, যেটুকু হ্যাঁ যেটুকু দরকার সেইটুকুই রাখি, মানে রাখতে হয় আর কি, ওগুলো হয়ে যায়, কিন্তু রান্নার বাসন সব আমি মেজে নিই।
হ্যাঁ, ওকে মানুষ না নাকি কাজের মেয়েগুলো মানুষ না।
বোন করলো রান্না, ওর পেছনে হচ্ছে কি আমি সমস্ত জোগাড় দিতে দিতে ঘেমে, মানে সবটাই ও করেছে, কিচ্ছুতে হাত দিতে দেয়নি, কিন্তু একটু মেজে দিচ্ছি, এই করে দিচ্ছি, ওই করতে করতে আমি ঘেমে তো গেছি। তারপরে আমার হচ্ছে কি এবার ফুলুরির টকটা আমি বানাচ্ছি, পুরো ঘেমে ভূত হয়ে গেছি, মাথা টাথা ঘামছে যে। আর কালকে যেহেতু তেল দিয়ে ইয়ে করেছি, মাথা ধুয়েছি, সেজন্য আরও একদম আজকে শ্যাম্পু না করে থাকতে পারবো না। কালকে কালকে যখন স্নান করি ভাবলাম যে আজ যখন মাথা ধুচ্ছি, মানে আজকে কাল যখন মাথা ধুয়েছি আজ আর মাথা ধোবো না, এরকমটা ভাবলাম, কিন্তু উপায় নেই, একদম শ্যাম্পুই করতে হবে না। তো এই পুরো এত বেশি আমার স্ক্যাল্প ঘামে না, জাস্ট বলে বোঝাতে পারবো না। কিচেন ক্লিন, তারপরে হচ্ছে কি আমার বাড়িঘর ক্লিন, আমি আবারও সব ঝাড় দিলাম। এ টু জেড যখন ক্লিন, আমিও ক্লিন, মনও শান্তি, সব শান্তি। এটার আজকে জল চেঞ্জ করলাম। ওহ, বাইরে রোদ ঝাঁঝা করছে বাবা, এত গরম। এবার আমি স্নান করে নেবো। রোজকার মতন বোনকে আগেই খেতে দেবো, মানে ও ওর খিদেটা আগে পেয়ে যায় আর কি। আর তোমাদের দাদাভাই না আসা অবধি আমি খাই না, মাও খেতে চায় না, পাপাকে এক একদিন দিয়ে দিই, এক একদিন পাপাও খায় না, এরম ব্যাপার। তো ওকে দিয়েই দিই ওর যখন খিদে পায়। তো ফার্স্টেই দেখাই বোনের লোভনীয় চিকেনটা। ওহো, খোলা মাত্র একটা স্মেল আর এরম একটা স্ট্রাকচার এসেছে। ভালো রান্না শিখে গেছে আমার বোনটা। তারপরে এখানে মায়ের বানানো ভিন্ডির চচ্চড়ি, মানে তিনটে রান্না তিনজন করেছি। আর এখানে আমার বানানো ফুলুরির টক। ব্লগটা না আজকে সেভাবে বানানোই হলো না আর। তো কি বলে, এখন তো ডিনার ডান, ডিনার কমপ্লিট করে নিয়েছি। আর বোন মাংসটা যা রান্না করেছিল না, জাস্ট দারুণ। মানে ভাতেও তো ধরো ভালো লেগেছে, কিন্তু ভাতের থেকে যেন আমার রুটির সাথে বেশি ভালো লাগলো। মানে সেই এটা রুটির সাথে যাওয়ার মতনই মাংস রান্না। মানে এর এবার এরপর থেকে মানে রুটির প্রতি ভালোবাসা বেড়ে গেল শুধুমাত্র মাংসের জন্য। মানে রুটি দিয়েও যে এত সুন্দর লাগে, মানে আমার তো রুটিটা খুব বেশি পছন্দের নয়, ভাতটাই বেশি পছন্দের। এবার ভাত ছাড়া পরোটা, লুচি, ডালপুরি এই সমস্ত জিনিস বেশি ভালো লাগে, রুটিটা একদমই ভালো লাগে না। কিন্তু আজকে থেকে না রুটির রুটির প্রতি ভালোবাসা বেড়ে গেল বোনের মাংস রান্নাটা দিয়ে খেয়ে। তো ওইটা ডিনার তো কমপ্লিট করে করে নিলাম। তোমাদের দাদাভাইকে বলছি একটু মানে ক্রেভিং হচ্ছে আমার মিষ্টির প্রচণ্ড, বাবু এরকম করিস না, প্রচণ্ড মিষ্টির ক্রেভিং হচ্ছে। তো এখন গেল মিষ্টি আনতে, আসবে দেন তারপরে ওফ।
আমাদের বাড়ির পাশেরই দুটো মিষ্টির দোকান বন্ধ ছিল, দূরে যেতে হয়েছিল ওকে। তো এখানে গরম রসগোল্লা আর এখানে সন্দেশ আছে, এখানে বিস্কিট লাগতো, আমি বলিনি, না বলাতে এনেছে বিস্কিট আর ভুজিয়া, এটা ঢেলে রাখতে হবে, আর মিষ্টিগুলো ঢালি। ও হো কি লোভনীয়, ভীষণ ভালো লাগে গুড়ের সন্দেশ। মায়ের নেই এখানে কিন্তু, কারণ গুড়ের সন্দেশটা একদম সুগার ফ্রি নয়। গরম গরম রসগোল্লা, নরম তুলতুলে, আহা কাঁটা সিঁদুর পড়ে আছে। শেষে তুই মানে ধর্মটা চেঞ্জ করে ফেললি, মানে ধর্ম যার যার, মানে ধর্ম তো সবার, হিন্দু মুসলিম সবাই মানুষ, কিন্তু শেষে তুই আর মানে হিন্দু ছেলেকে বিয়ে করলি।
আমাদের ভালো ছেলে পাচ্ছি না ওই জন্য।
আল্লাহ কপালে যেটা রেখেছে সেটা নাকি। না গো ফ্রেন্ড, জোক করছিলাম, অ্যাকচুয়ালি ওর শ্যুট ছিল। এই যে হেয়ার দেখো ক্রিম, না তো তোমরা আবার অনেকে সিরিয়াস ভেবে নেবে, এটা নিয়েই ভাববে যে হিন্দু ছেলেকে বিয়ে করেছে। তো এই যে ক্রিম পার করা রয়েছে হেয়ারে, ওর শ্যুট ছিল, সুতরাং সেজন্য সিঁদুর পরিয়ে। শ্যুটের পিকটা থাকলে আমি <clears throat> next দিন দেখিয়ে দেবো, আমিও রিসেন্ট ওকে নিয়ে একটা শ্যুট করব। আর এখানে তো ওর খাবার রেডি, চিকেন কষা, তার সাথে গরম রসগোল্লা আর গুড়ের সন্দেশ।
রসগোল্লা।